শুভ নববর্ষে সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকে এই রাস্তার মধ্যে গাড়িতে বসে ভিডিও করছি, কারণ আমি বাগবাজার সার্বজনীনে এসেছিলাম আর এই সময় জিতের boomerang ছবির টিজার চলে এসেছে। কি বিপদ বলুন দেখি। তো এখন তো ভিডিও বানাতেই হবে, ইমিডিয়েট বানাতে হবে ভিউর জন্য আর কি। তো যাই হোক, জিতের boomerang মুভির টিজার দেখে আমার খুবই ভালো লেগেছে। আসলে পোস্টারগুলো দেখে, দুটো পোস্টার এসেছিল, দুটো দেখেই যতটা হতাশ হয়েছিলাম, টিজার দেখে ততটাই ভালো লেগেছে। পোস্টারে যেরকম আমার লেগেছিল যে কার্টুনিশ, প্রপোর্শন ঠিক নেই বাইকটার, এখানে বাইকটা ঠিক ততটাই ভালো লাগছে, রিয়েলিস্টিক লাগছে এবং কম বাজেটের ভিএফএক্স এরকম আমাদের ভাবতে হচ্ছে না, মনে হচ্ছে যে হ্যাঁ এটা ভালো কিছু হয়েছে। যেখানে হুডের অ্যানিমেশন করা হয়েছে বা ট্রান্সপারেন্ট মোবাইল দেখানো হয়েছে, সেই জিনিসগুলো দেখে কিন্তু বিশ্বাসযোগ্য মনে হচ্ছে। বাংলাতে কম বাজেটে এটা করা মানে বিশাল বড় ব্যাপার কিন্তু। আবার জিতের প্রথম পোস্টার যেখানে এসেছিল সেখানের মোবাইলটা মনে করে দেখুন, জিতের হাতে একটা মোবাইল ধরা ছিল, ওটার ভিডিওতে আমরা বলেইছিলাম যে ওটা দেখে খুবই কার্টুনিশ লাগছে, চাইল্ডিশ লাগছে। এখানে কিন্তু সেটা লাগেনি, রিয়েলিস্টিকই লেগেছে। তো ভালোটাকে আমরা ভালো বলবোই, খারাপটাকে সমালোচনা করতে ছাড়বো না। আমরা যখন boomerang এর পোস্টারের সমালোচনা করেছিলাম তখন অনেকে বলেছিলেন এটা কমেডি মুভি এর পোস্টার তো এরকমই হবে। খারাপ পোস্টার আর ভালো পোস্টারের সাথে কমেডি মুভি আর অ্যাকশন মুভির কোনো সম্পর্ক নেই। পোস্টার ভালো হয়েছে অথবা খারাপ হয়েছে, সেটা কমেডি মুভির পোস্টার হিসাবেও এটা খারাপ হয়েছে, আমরা সেটার সমালোচনা করেছিলাম। তো এখন যখন টিজারটা খারাপ হয়নি তখন কিন্তু এটার মন খুলেই প্রশংসা করছি। এবার টিজারটা কেমন হলো সেই বিষয়ে আসি। একটা ঠিকঠাক টিজার, খুব অসাধারণ টিজার, দেখে কোনো মুহূর্তে মনে হচ্ছে আরে কি অসাধারণ হবে সিনেমাটা, দেখতেই হবে, এটা মিস করা যাবে না, সেরকমও লাগছে না। আবার এটাও মনে হচ্ছে না যে খুব খারাপ হয়েছে টিজারটা, একটা ভালো টিজার মনে হচ্ছে। কিন্তু আমার যেটা সব থেকে এক্সাইটিং লেগেছে যে জিতকে আমরা কমেডিতে দেখতে পাবো। জিতকে আমরা ইদানিং অ্যাকশনে বারবার দেখতে পাচ্ছিলাম, কিন্তু সেটা ওয়ার্ক করছিল না, আমাদের অত পছন্দ হচ্ছিল না, কারণ সেইভাবে প্রেজেন্ট করা হয়নি জিতকে। জিতকে বাংলা ইন্ডাস্ট্রি যে অ্যাকশন অবতারে প্রেজেন্ট সেভাবে করতে পারছে না, সেই জায়গাটা এবার ঠিক হয়ে যেতে পারে যদি কমেডিতে ঠিকভাবে প্লেস করতে পারে। কমেডি করতে কিন্তু বাজেট লাগে না, কমেডি করতে ভালো স্ক্রিপ্ট আর ভালো ডায়লগ লাগে শুধু। jeet কমেডিটা কিন্তু বরাবরই ভালো করেন, তাকে শুধু অ্যাকশন স্টার বলা হয় এটা কিন্তু ঠিক নয়। তো এখানেও কমেডিতে আশা করছি তিনি ভালো করবেন। তাকে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, রিফ্রেশিং লাগছে, তার এন্ট্রি সিনটা খুব সুন্দর, সেটাও দেখে বেশ ভালো লেগেছে। তবে এই সিনেমাতে মনে হয় দু একটা অ্যাকশন সিন থাকবে, যেটা থাকলে সিনেমাটা একটা অন্য মাত্রা যোগ করবে। তো সেটা যদি এই সিনেমাতে থাকে তাহলে অসাধারণ হবে। জিতকে দর্শকরা আবার মাথায় তুলে নাচবেন এবং সিনেমা হাউসফুল হবে। তখন আবার বলবেন না যে সায়েন্স ফিকশনের মোড়কে ফ্যামিলি ড্রামা ওয়ার্ক করে গেল, তখন কিন্তু মানতেই হবে যে বাংলা সিনেমাতে jeet একটা অসাধারণ কিছু করে দেখিয়েছেন। আর rukmini মৈত্রকে এখানে যে দেখানো হয়েছে রোবটের রোলে, এর থেকে ভালো কাস্টিং আর হতে পারতো না। তাকে রোবটের রোলে ভালো মানাবে এটা পরিচালক ঠিকঠাক বুঝেছেন এবং সেই জায়গায় তিনি ঠিকঠাক অভিনয়ও করেছেন। এবং একটা রোবট যেখানে ফাম্বল করে যাচ্ছে, যেখানে তার মধ্যে কিছু এরার আসছে, সেই জায়গাতে সেটা বাংলা সিনেমার এসেন্স দিয়ে পেশ করা, অর্থাৎ ওই সুকুমার রায়ের কবিতা বলতে গিয়ে একটু আটকে যাওয়া, ফাম্বল করা, সেই ব্যাপারটাও এখানে কিন্তু খুব সুন্দর করে প্লেস করা হয়েছে। মানে বাংলা সিনেমা যে এটা যে একটা হলিউডের বা বলিউডের সায়েন্স ফিকশন নয়, সেটা কিন্তু টের পাওয়া যাচ্ছে। এছাড়া আমরা সোফিয়া রোবটকে দেখেছি, হিউম্যানয়েড একটা, তো সেই হিউম্যানয়েডের আদলে এখানে কিন্তু রুক্মিণীকে ডিজাইন করা হয়েছে। rukmini মৈত্রর যে লুকটা সেটা কিন্তু নর্মাল রোবটের মতো না, তার মুখে একটা তৈলাক্ত ভাব আছে, যেরকম অন্যরকম ভাবে একটা করা হয়েছে। সেই জিনিসটাও দেখে মনে হচ্ছে যে আমাদের আশপাশে যে রোবট বা এআই এর ডেভেলপমেন্ট আমরা দেখছি তার কোনো একটা বাস্তব প্রতিফলন এই সিনেমাতে আসছে। তবে jeet এবার যে সাপোর্টিং কাস্টে ভালো ভালো অ্যাক্টারদের নিয়েছেন, খরাজ মুখোপাধ্যায়, অম্বরীশ ভট্টাচার্য, তো তাদেরকে নেওয়াটা কিছু কাজে দিতে পারে, কিছু পজিটিভ হতে পারে। বাংলা কমেডি মুভিতে খরাজ এবং অম্বরীশের মতো বলিষ্ঠ অভিনেতা, তাদের কিছু ভালো সিন থাকবে, কিছু ভালো ডায়লগ থাকবে, সেটা ভালো লাগবেই আমাদের, সেটা আমাদের পছন্দ হবেই, এটা আমরা জানি। আমরা বারবার এটা দেখেছি যে বিভিন্ন সিনেমাতে হয়েছে, সিরিয়ালে হয়েছে, এবারও সেটা হবে আশা করা যায়। তবে তার জন্য কিন্তু ভালো ডায়লগ দরকার, ভালো স্ক্রিপ্ট রাইটিং দরকার। টিজারে এখনো অবধি দেখে কিন্তু খরাজ বা অম্বরীশ সেভাবে দাগ কাটতে পারেননি, jeet দাগ কেটেছেন। লাস্টে একটা ছোট্ট কমেডি সিন ছিল, সেটা দেখে বেশ ভালো লেগেছে, কিন্তু গোটা সিনেমাতে যে কমেডির বা হাসির ছড়াছড়ি সেই ব্যাপারটা হয়নি। বাঙালি খুব লাউড কমেডি দেখতে এখন পছন্দ করে না, কিন্তু এখানে যদি লাউড কমেডি না থেকে সায়েন্স ফিকশনের সাথে মাপ মতো কমেডিকে মেশানো হয়, তাহলে এই সিনেমাটা কিন্তু দারুণভাবে ওয়ার্ক করবে, আমাদের পছন্দ হবে, বাংলাতে একটা সুপার হিট সিনেমা আমরা পেতে পারবো। দেখা যাক, এবার অপেক্ষা টিজারের জন্য, অপেক্ষা সিনেমার জন্য। আপনাদের কেমন লেগেছে টিজারটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর ততদিন অবধি বাংলা সিনেমা দেখবেন, ভালো সিনেমা দেখবেন।